আপনি কি ওজন নিয়ে সমস্যায় আছেন? তাহলে কিন্তু আপনি একা না, আপনার মতো অনেকেই আছে যারা ওজন নিয়ে ভুগছে। আমরা অনেকেই মনে করি যে ওজন কমাতে গেলে আমাদের কিছু অনেক পরিশ্রম করতে হবে, অনেক ক্র্যাশ ডায়েট নিতে হবে। আসলে কিন্তু তা না। কিছু কিছু সিম্পল লাইফস্টাইল অবলম্বন করলে আপনি ওয়েট লস করতে পারেন persistently. As a practicing cardiologist হিসেবে আমি দেখেছি অনেক পেশেন্ট যারা ওয়েট সমস্যা নিয়ে ভুগছেন, যেটা থেকে ওদের কমপ্লিকেশন দেখা দিচ্ছে। আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব কি সিম্পল দশটি লাইফস্টাইল অবলম্বন করলে আপনি আপনার ওয়েটকে কন্ট্রোলে রাখতে পারবেন। অ্যাজ এ প্র্যাকটিসিং কার্ডিওলজিস্ট হিসেবে আমারও কোনো সময় ওজন বেশি ছিল, কিন্তু এই সহজ দশটি লাইফস্টাইল অবলম্বন করে আমি আমার নিজের ওয়েটও ডিক্রিজ করেছি over a long period of time. তো যখনই আমরা অ্যাকচুয়ালি নিউ ইয়ার রেজলিউশন অনেকেরই থাকে যে ওয়েট লস করার, কিন্তু সেটাই এক মাস যেতে না যেতে আমাদের সেই রেজলিউশনটা ভেঙে যায়। তার পেছনে অনেক কারণও আছে। তার মধ্যে একটা মেইন কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে মিস ইনফরমেশন। আমরা অবহিত না, আমাদের কাছে সঠিক ইনফরমেশন নেই কী করে আমরা ওজন লস করব। সেকেন্ড, আমরা অনেকেই মোটিভেশনের অভাব থাকে, তার সঙ্গে অনেকে আমরা অজুহাত দেখাই যে আমাদের টাইম নেই বা আমাদের এক্সেসিভ ফুড ক্রেভিং আছে, তার জন্য ওয়েট লস আমাদের যতটুকু হওয়ার কথা ততটুকু হয় না, উল্টো আরও ওয়েট বেড়ে যায়। তো ওয়েট লস করার জন্য সবথেকে ইম্পর্টেন্ট কয়েকটা স্টেপ যেটা আমি বলছি, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে আপনাকে জল প্রচুর পরিমাণে খেতে হবে। স্পেশালি শুরুর দিকে first thing in the morning যখন আপনি ঘুম থেকে উঠবেন আপনি এক গ্লাস জল খাবেন, যেটা আপনার জল হচ্ছে আমাদের বডি সিক্সটি পার্সেন্ট জল দিয়ে তৈরি। তো জল আমরা যদি বেশি খাই তাহলে আমাদের যে মেটাবলিজম আছে সেই মেটাবলিজম ফাস্ট হয়, আর ফাস্ট মেটাবলিজম আমাদের ওজন কমাতে সাহায্য করছে। তার সঙ্গে জল নিলে আমাদের অনেক ক্ষেত্রে কি হয়, আমরা আমরা আমাদের যখন খিদে পায়, আসলে সেটা আমাদের আমাদের যখন তেষ্টা পায় আমরা তেষ্টা আর খিদের মধ্যে আমরা কনফিউজ করে নিই। আমাদের হয়তোবা তেষ্টা পাচ্ছে কিন্তু আমরা ভাবছি সেটাই খিদে। তো জল খেলে আমাদের তেষ্টা যেমন মিটছে, অনেক ক্ষেত্রে তেষ্টার সঙ্গে সঙ্গে আমাদের খিদেও মিটে যাচ্ছে। তো স্পেশালি খাবার আগে এক গ্লাস জল নেওয়াটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের আমাদের অ্যাপেটাইটকে অনেকটাই রেগুলেট করছে, যেটা থেকে আমাদের আমাদের খাবারের পরিমাণ কমে যায় অ্যান্ড সেটা থেকে ওয়েট লস হতে আমাদের সাহায্য করছে। তো persistently all throughout the day আমাদের জল নেওয়া উচিত, স্পেশালি আর্লি মর্নিং জল নেওয়া উচিত। তার সঙ্গে আমাদের মাইন্ডফুল ইটিং প্র্যাকটিস করতে হবে, স্পেশালি প্লেট মেথড ফলো করতে হবে। তো মাইন্ডফুল ইটিং বলছে আমরা যখনই আজকাল ফাস্ট ফুড লাইফে আমরা যখনই খাবার খাচ্ছি আমরা খুব তাড়াতাড়ি খাচ্ছি, আমরা খুব টাইম দিচ্ছি না, হয়তো বা পাঁচ মিনিটে দশ মিনিটে আমাদের খাবার খেয়ে নিচ্ছি। সেটাতে কি হয়, আমাদের আমরা যেহেতু ফাস্ট খাচ্ছি আমাদের ওভার ইটিং হয়। যখনই আমরা খাবার খাবো আমরা টেবিলে বসে আমাদের যা ফ্যামিলি মেম্বার আছে ওদের সঙ্গে বসে গল্প গুজব করে যদি আমরা খাবার খাই, যদি আমরা খাবারটা ভালোভাবে চু করছি, রিপিটেডলি যদি চু করি, তাহলে আমাদের যে খাবারের যেটা অ্যাপেটাইট সেটা অনেকটা কমে যায়, আমাদের খাবার যেটা ইনটেক সেটা অনেকটা কমে যায়, সেটা থেকে over a long period of time কিন্তু আমাদের ওয়েট লস হয়। তো যখনই আমরা খাবার খাবো আমরা বসে একসঙ্গে সবার সঙ্গে ফ্যামিলি অ্যাজ এ ফ্যামিলি খাবার খাবো, যেটা করলে আমাদের ওয়েট লস হতে অনেকটাই সাহায্য করবে। তেমনই জাপানে একটা কথা আছে, জাপানিজরা অ্যাকচুয়ালি এটা ফলো করছে, যেটার নাম হচ্ছে হারাহাচিবু। তো হারাহাচিবুর মানে হচ্ছে আপনি খাবার খাবেন যখন যতই আপনার stomach up to eighty percent যখন ফুল হয়। আমরা অনেকেই খাবার খাই যখন আমাদের পেট up to hundred percent full, তো সেটা না করে আমাদের পেট যদি এইট্টি পার্সেন্ট পর্যন্ত ফুল থাকে তখন ততটুকু পর্যন্ত আমাদের খাবার খেলে সেটাই আপনার বডি আপনাকে থ্যাঙ্কফুল দেবে, your body will be thankful to you, আর সেটা থেকে আমাদের ওজন লস হবে and you live also longer. তো সেটার মানেই হচ্ছে হারাহাচিবু, till eat till your stomach is eighty percent full. আর ধীরে ধীরে খাবার খেলে কি হয়, আমাদের ব্রেন রেকগনাইজ করে যে আমরা ফুল। আমরা যদি ফাস্ট খাই আমাদের ব্রেনের সিগন্যাল পেতে একটু লেট হয়, তার জন্য আমরা ওভার ইটিং করি। তো আমরা যদি খাবার ধীরে ধীরে খাই over a period of thirty minutes, আধ ঘন্টা ধরে যদি খাবার খাই, আমাদের ব্রেনের সিগন্যালটা পায় যে আমরা ফুল, তো তার জন্য আমরা টোয়েন্টি পার্সেন্ট খাবার কম খাই। তো তার মানে হচ্ছে আমাদের যদি ধীরে ধীরে খাবার খাই, যদি আমরা রিপিটেডলি চু করি, আমরা অনেকটাই আমাদের ফুড ইনটেক কমাতে পারি। তার সঙ্গে আরেকটা হচ্ছে আমাদের যে প্লেটে যদি আমাদের ছোট প্লেট আমরা ব্যবহার করি, ছোট প্লেট ব্যবহার করলেও আমাদের পোর্শন সাইজটা অনেকটা কন্ট্রোল হয়, আর সেই পোর্শন সাইজ কন্ট্রোলের মাধ্যমে আমরা কিন্তু ওজন ডিক্রিজ করতে পারি। তো তার জন্য নেক্সট টাইম থেকে যখন আপনি খাবার খাবেন আপনার প্লেটের সাইজটা ছোট হলে relatively better compare to large প্লেটে নেওয়া থেকে। অ্যান্ড আপনার প্লেট মেথড বলছে যে আপনি যখন খাবার খাচ্ছেন fifty percent of your plate আপনার গ্রিন লিফি ভেজিটেবলস বা স্যালাড হতে হবে, twenty five percent of your plate whole grain R twenty five percent of your plate protein হতে হবে। তো এটাই হচ্ছে plate method, twenty fifty percent green leafy vegetables বা salad, mix vegetables, twenty five percent protein and twenty five percent whole grain. Third weight লসের ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে টাইম রেস্ট্রিক্টেড ইটিং বা স্ট্র্যাটেজিক মিল টাইমিং। তো টাইম রেস্ট্রিক্টেড ইটিং নিয়ে আমরা অলরেডি বলেছি। টাইম রেস্ট্রিক্টেড ইটিং হচ্ছে একটা পদ্ধতি যেটাতে আমরা যে খাবার যেটা খাচ্ছি একটা ফিক্সড টাইম উইন্ডোতে খাচ্ছি। সাপোজ আপনি আটটার সময় সকালে খাচ্ছেন, ব্রেকফাস্ট নিচ্ছেন, আর রাত্রিবেলা আটটার সময় ডিনার নিচ্ছেন। তো রাত্রিবেলা আটটার থেকে সকাল আটটার মধ্যে হচ্ছে বারো ঘন্টা, তো বারো ঘন্টা আপনার একটা ফাস্টিং উইন্ডো। তো সেটাই যদি আপনি এক্সটেন্ড করতে পারেন, সেটা যদি বাড়াতে পারেন, সাপোজ আপনি রাত্রিবেলা আটটার সময়ই খাচ্ছেন কিন্তু সকালবেলা আটটার বদলে না খেয়ে সেটা দশটার সময় খাচ্ছেন, তাহলে আপনার ফাস্টিং উইন্ডোটা হচ্ছে ফোরটিন আওয়ার্স। সেটাই যদি আপনি এক্সটেন্ড করতে পারেন, ফোরটিন আওয়ার্সের বদলে যদি সিক্সটিন আওয়ার্স করতে পারেন, তার মানে রাত্রিবেলা আটটার বদলে রাত্রিবেলা সন্ধ্যাবেলা যদি ছটার সময় খান অ্যান্ড ব্রেকফাস্ট যদি দশটার সময় করছেন, তাহলে আপনার ফাস্টিং উইন্ডো হচ্ছে ফোরটিন আওয়ার্স অ্যান্ড আপনার যে খাবার উইন্ডো সেটা হচ্ছে টেন আওয়ার্স। তো ফোরটিন is to ten যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার এই ওজন অনেকটাই নিয়ন্ত্রিত করতে এটা সাহায্য করছে। এই পদ্ধতিটির নাম হচ্ছে টাইম রেস্ট্রিক্টেড ইটিং। তো সেটা করলে আপনি যদি সেমই খাবার খাচ্ছেন, খাবার কোয়ালিটি যদি সেম রাখছেন বা খাবার কোয়ান্টিটিও যদি সেম রাখছেন, কিন্তু যদি আপনি আপনার এই ইটিং উইন্ডো রেস্ট্রিক্ট করতে পারেন, তার মানে আপনার যে ফাস্টিং উইন্ডো সেটা যদি আপনি বাড়াতে পারেন, তাহলে আপনার এফোর্টলেসলি বডি ওয়েট লুজ হবে। তো সেটা করতে গেলে আপনাকে ব্রেকফাস্ট একটু লেট করতে হবে, নটা বা দশটার সময় আপনাকে ব্রেকফাস্ট করতে হবে অ্যান্ড আপনার যে ডিনার, ডিনার একটু আগে আগে করতে হবে। স্পেশালি ডিনার আর বেড টাইমের মধ্যে আপনাকে তিন ঘন্টার মতো গ্যাপ দিতে হবে। তার জন্য আপনি যদি দশটার সময় ঘুমোতে যান, আপনার ডিনার অ্যারাউন্ড সাতটার মধ্যে করতে হবে। Bit early dinner and bit late breakfast করলে এই টাইম রেস্ট্রিক্টেড ইটিং হয় অ্যান্ড যেটা থেকে আমাদের বডি ইনসুলিন সেন্সিটিভ হয়, সেটা থেকে আমাদের ওজন ডিক্রিজ করতে সাহায্য করে। শুধু যে ওজন ডিক্রিজ হয় সেটাতে না, সেটা আপনার ব্লাড প্রেশার রেগুলেট করতে সাহায্য করছে, আপনার ব্লাড সুগার রেগুলেট করতে সাহায্য করছে অ্যান্ড আপনার ইনডাইজেশন হয় না অ্যান্ড আপনার ঘুম সেটাও বেটার হয়। তো টাইম রেস্ট্রিক্টেড ইটিং বা strategic meal planning, early dinner and bit late breakfast, এটা করলে আপনার ওজন অনেকটাই নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করবে। কারণ লেট নাইটের খাবার অনেক ড্রব্যাক আছে, যেটা আমি আমরা অলরেডি বলেছি। লেট নাইট খেলে আমাদের ওয়েট গেইন হয়, লেট নাইট খেলে আমাদের ইনডাইজেশন হয়, লেট নাইট খেলে আমাদের স্লিপ ডিস্টারবেন্স হয়, লেট নাইট খেলে আমাদের ব্লাড সুগারও নিয়ন্ত্রিত থাকে না। তো তার জন্য ডিনার আপনাকে আগে আগে করতে হবে, স্পেশালি তিন ঘন্টা আগে আপনাকে ডিনার করতে হবে, ঘুমের তিন ঘন্টা আগে। তার সঙ্গে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা ওয়েট লসের জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে sleep, sleep and stress reduction. আমাদের ঘুম যখনই ঠিক না হয় তখন কি হয়, আমাদের আমাদের হাঙ্গার হরমোন, যেটার নাম হচ্ছে গ্রেলিন, সেটা বেড়ে যায়। আর হাঙ্গার হরমোন বাড়ার জন্য আমাদের খিদে বেশি পায়। তার জন্য যখনই আমরা আমাদের ঘুম ঠিক হয় না, আমাদের খিদে বেশি পায়, আমাদের ক্রেভিং বেড়ে যায়, স্পেশালি জাঙ্ক ফুডের প্রতি বা সুইটস বা মিষ্টির প্রতি ক্রেভিং বেড়ে যায়। ঘুম ঠিক না হলে আমাদের যে স্ট্রেস হরমোন কর্টিজল বা অ্যাড্রিনালিন সেটা বেড়ে যায়। সেটা বাড়ার জন্য আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়। কর্টিজল বাড়ার জন্য আমাদের বেলি ফ্যাট হয়, আর যেহেতু মেটাবলিজম স্লো হয় আমাদের ওজনও সঙ্গে সঙ্গে বাড়তে শুরু করে। তো ঘুম না হলে এগুলো কয়েকটা প্রবলেম, যেটা আমাদের স্পেশালি ফুড ক্রেভিং বেড়ে যায়, আমাদের এক্সেসিভ ফুড ইনটেক হয়, আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, আর সেটা থেকে আমাদের ওজন বাড়ে। তো ঘুমের সঙ্গে সঙ্গে স্ট্রেসও ইম্পর্টেন্ট, কারণ ক্রনিক স্ট্রেস যদি আমাদের থাকে সেটা থেকেও কিন্তু ওজন বাড়ে। কারণ ক্রনিক স্ট্রেস থাকলে আমাদের বডিতে কর্টিজল বেশি তৈরি হয় অ্যান্ড কর্টিজল আমাদের ভুঁড়ি বাড়ায়, আমাদের অ্যাবডোমিনাল ওবেসিটি করে। অ্যান্ড কর্টিজল এক্সেসিভলি যদি আমাদের বডিতে থাকে আমাদের স্ট্রেস ইটিং হয়। যখনই আমরা স্ট্রেস থাকি আমরা খাবার বেশি পরিমাণে খাই, স্পেশালি আমরা হেলদি খাবার খাই না, আমরা নিই basically junk food, more of a sweets, যেটা থেকে আমাদের ওজন বাড়ে। তো তার জন্য আমাদের স্ট্রেস ডিক্রিজ করতে হবে। স্ট্রেস ডিক্রিজ করার জন্য আমাদের কিছু কিছু ইম্পর্টেন্ট যেমন যোগা বা প্রাণায়াম বা এক্সারসাইজ, আমাদের স্লিপ ঠিক রাখতে হবে। এগুলো করলে আমাদের স্ট্রেস ঠিক থাকবে অ্যান্ড স্ট্রেস ঠিক থাকলে আমাদের ওজনও নিয়ন্ত্রিত থাকবে। তো ওজন নিয়ন্ত্রিত রাখার জন্য যদি ডায়েট শুধু ইম্পর্টেন্ট সেটা না, এক্সারসাইজে শুধু ইম্পর্টেন্ট সেটা না, আমাদের ঘুম অ্যান্ড আমাদের স্ট্রেস রিডাকশনও ততটুকুই ইম্পর্টেন্ট। ওজন কমানোর জন্য হাঁটা চলা important, specially ten minutes rule যেটা বলছে সেটা হচ্ছে প্রতিবার খাওয়ার পর আফটার এভরি মিল আপনাকে দশ মিনিট হাঁটতে হবে। কারণ শুধু যদি আপনি দশ মিনিট হাঁটছেন, খাবার পর, সেটা কিন্তু আপনার ব্লাড সুগার ডিক্রিজ করতে সাহায্য করছে, up to thirty percent decrease করতে সাহায্য করছে, যেটা থেকে আপনার ওজন নিয়ন্ত্রিত থাকবে। তো সেটা থেকে শুধু যে আপনার ওজন নিয়ন্ত্রিত থাকবে সেটা না, আপনার ডাইজেশনের জন্য সেটা বেটার। তো প্রতিবার খাওয়ার পর আপনি দশ মিনিট হাঁটুন। শুধু সেটা না, আপনাকে পুরো দিনে at least ten thousand steps দিতে হবে, সেটা দিলে আপনার ওজন নিয়ন্ত্রিত থাকবে, আপনার হার্টের জন্য সেটা ভালো। তার সঙ্গে আপনাকে কিছু কিছু স্ট্রেংথ ট্রেনিং করতে হবে যেন আপনার মাসেল বিল্ড আপ হয়, কারণ যত আমাদের মাসেল বিল্ড আপ হবে সেটা আমাদের ওজন কমাতে সাহায্য করছে, কারণ মাসেল আমাদের basically fat burner, fat burn করছে। তো শুধু যে অ্যারোবিক এক্সারসাইজ আপনাদের জন্য ইম্পর্টেন্ট সেটা না, অ্যারোবিক এক্সারসাইজ তো করবেনই, যেমন জগিং, সাইক্লিং, সুইমিং, রানিং বা হাঁটা, ওগুলো ইম্পর্টেন্ট। তার সঙ্গে আপনার স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজ স্পেশালি সপ্তাহে দুদিন স্ট্রেংথ ট্রেনিং এক্সারসাইজও ওজন কমাতে সাহায্য করছে। তেমনি যোগা বা মেডিটেশন বা রিল্যাক্সিং অ্যাক্টিভিটিসও আপনাকে স্ট্রেস ডিক্রিজ করার মাধ্যমে ওজন নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করতো। তো এগুলো এক্সারসাইজ করাটা ইম্পর্টেন্ট আপনার ওজন নিয়ন্ত্রিত রাখার জন্য। তো এক্সারসাইজ আপনি অনেকভাবে করতে পারেন, এগুলো আপনি করতেই পারেন। তার সঙ্গে কিছু কিছু এক্সারসাইজ, যেমন আপনি আপনি ফ্যামিলির সঙ্গে after dinner go for a walk, সেটা রিল্যাক্সিং অ্যাক্টিভিটি প্লাস আপনার হাঁটার মাধ্যমে আপনার ওজনও ডিক্রিজ হবে। তেমন আপনি কিছু কিছু রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটিস আপনার ছেলের সঙ্গে করতে পারেন বা ভাই বোনের সঙ্গে করতে পারেন, যেমন ক্রিকেট খেলতে পারেন বা ব্যাডমিন্টন খেলতে পারেন। তেমনই আপনি যদি যদি স্টেয়ার্স ব্যবহার না ব্যবহার করছেন লিফট ব্যবহার না করে, সেটা থেকেও আপনার ওজন ডিক্রিজ হবে, আপনার two thousand three thousand steps এমনিতেই বেড়ে যাবে প্রতিদিনে। তার সঙ্গে যদি বাজারে যেতে হয় আপনি স্কুটার ব্যবহার না করে আপনি একটা হাঁট হাঁটুন, সেটাতেও আপনার রিল্যাক্সিং অ্যাক্টিভিটি হবে, আপনার স্টেপস কাউন্ট বাড়বে, আপনার ওজন ডিক্রিজ করতে সেটা সাহায্য করবে। তেমনই ডায়েটের ভূমিকা অপরিসীম, সেটা আমরা অলরেডি জানি। এক্সারসাইজ যেমন important, sleep important, stress reduction important, ডায়েটও ততটুকু ইম্পর্টেন্ট। স্পেশালি রিফাইন্ড কার্বোহাইড্রেট আপনাকে অ্যাভয়েড করতে হবে, আপনাকে মোর অফ এ ফাইবার নিতে হবে। তো রিফাইন্ড কার্বোহাইড্রেট আপনি স্মার্টলি সেটা চুজ করতে পারেন। রিফাইন্ড কার্বোহাইড্রেট বলতে আমরা কি বুঝি? রিফাইন্ড কার্বোহাইড্রেট যে শুধু সুইটস না, রিফাইন্ড কার্বোহাইড্রেট ইনফ্যাক্ট সাদা ভাত, হুইট, আটা বা ময়দা, পাস্তা, ব্রেড, ওগুলো, কেক, বিস্কুট, ওগুলো হচ্ছে রিফাইন্ড কার্বোহাইড্রেট। তো আপনি এগুলোর বদলে হুইট বা রাইসের পরিবর্তে আপনি এনশিয়েন্ট ইন্ডিয়ান গ্রেনস, যেমন আপনি মিলেটস ব্যবহার করতে পারেন। ডিফারেন্ট টাইপস অফ মিলেটস পাওয়া যায়, রাগি আছে, বাজরা আছে, জোয়ার আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। বা ইনফ্যাক্ট হোয়াইট রাইসের পরিবর্তে শুরুতে আপনি ব্রাউন রাইস ব্যবহার করুন, কারণ ব্রাউন রাইসে হোয়াইট রাইসের তুলনায় বেশি ফাইবার আছে। তো শুরুতে আপনি হুট করে সোয়াপ না করে হোয়াইট হোয়াইট রাইস থেকে কিছুদিন ব্রাউন রাইস নিন, তারপর ধীরে ধীরে আপনি মিলেটে শিফট করতে পারেন। মিলেট নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়েছি, সেটা আপনি গিয়ে দেখতে পারেন কি মিলেট আপনি ব্যবহার করবেন, কিভাবে রান্না করবেন, সেটাও ইম্পর্টেন্ট। তো আপনি এগুলো সোয়াপ করতে পারেন, হোয়াইট রাইস বা হুইটের পরিবর্তে মিলেটস। মিলেটের সঙ্গে অন্যান্য জিনিস আপনি নিতে পারেন, সেটা আপনি আমারান্তে হোক বা কিনোয়া হোক, এগুলো আপনি নিতে পারেন। সেগুলোতে যে শুধু প্রচুর পরিমাণে ফাইবার আছে সেটা না, সেটাতে ভালো পরিমাণে প্রোটিন আছে। আর প্রোটিন আপনাকে স্যাটাইটি দেয়, মানে আপনার পরিতৃপ্তি দেয়, আপনাকে ফুলনেস দেয়। তার জন্য আপনি এই সিম্পল কার্বোহাইড্রেট থেকে সোয়াপ করে আপনি এই এনশিয়েন্ট গ্রেনস, মিলেট, বিভিন্ন টাইপের মিলেট বা আমারান্ত বা কিনোয়া আপনি নিতে পারেন, যেটা আপনার ওজন নিয়ন্ত্রিত রাখতে সাহায্য করবে।
প্রোটিন হচ্ছে one of the most important part weight লসের জন্য, কারণ প্রোটিনের অনেক অপরিসীম ভূমিকা আছে। প্রোটিন আমাদের স্যাটাইটি দেয়, মানে প্রোটিন আপনি যদি খাবার খাচ্ছেন তাহলে আপনার পেট অনেক ফুল থাকবে অনেক লং টাইমে। কার্বোহাইড্রেট মিল নিলে সেটা হবে না, কার্বোহাইড্রেট বেশি পরিমাণে নিলে আপনার বারবার খিদে পাবে, কিন্তু প্রোটিন যদি আপনি বেশি পরিমাণে নিচ্ছেন, এডুকেট পরিমাণে নিচ্ছেন, তাহলে আপনাকে সেটা স্যাটাইটি দেবে, আপনাকে পরিতৃপ্তি দেবে, আপনার খিদে বারবার পাবে না। তো আপনার পার ডেতে one to one one point two gram of protein per kilo body weight নেওয়া উচিত। তার মানে আপনার সাপোজ আপনার বডি ওয়েট যদি হান্ড্রেড কিলোজ হয়, তাহলে আপনাকে one twenty gram of protein নিতে হবে over a period of day. সেটা আপনাকে স্যাটাইটি দেবে, আপনার খিদে পাবে না। প্রোটিন থেকে আপনার মাসেল বিল্ড আপও হবে, অ্যান্ড মাসেল বেসিক্যালি ওয়েট লসে সাহায্য করছে, কারণ মাসেল থেকে ফ্যাট বার্ন হয়। তো প্রোটিন আমাদের মাসেল বিল্ড আপে সাহায্য করছে, আমাদের স্যাটাইটি বা পরিতৃপ্ত দিচ্ছে, অ্যান্ড প্রোটিন আমাদের থার্মোজেনেসিসও করছে। থার্মোজেনেসিস বলতে আমরা যখনই প্রোটিন ডাইজেস্ট করছি আমরা ক্যালোরি বেশি বার্ন করছি। একটা ফ্যাট বা কার্বোহাইড্রেট বার্ন করতে বডির যতটুকু ক্যালোরি খরচা হয় সেটার তুলনায় অনেক বেশি ক্যালোরি খরচা হয় যখন আমরা প্রোটিন বার্ন করছি। তো তার জন্য প্রোটিন নিলে আমাদের ক্যালোরি লস বেশি হয়, সেটা থেকেও বডি ওয়েট লস হয়। তো বিভিন্ন উপায় আমরা আমরা প্রোটিন নিতে পারি। ভেজিটেরিয়ান সোর্সে প্রোটিন নিতে পারি বা নন ভেজিটেরিয়ান সোর্সে প্রোটিন নিতে পারি। ভেজিটেরিয়ান সোর্সের প্রোটিনের উৎস হচ্ছে যেমন পনির নিতে পারি আমরা, মাশরুম নিতে পারি, ডাল নিতে পারি, রাজমা নিতে পারি, ছোলা নিতে পারি, বিভিন্ন টাইপের ডাল আছে, কার্ড নিতে পারি। তো এগুলো হচ্ছে ভেজিটেরিয়ান সোর্স অফ প্রোটিন। তেমন নন ভেজিটেরিয়ান সোর্সের প্রোটিন হচ্ছে যেটা আমরা সবাই জানি, মাছ, মাংস, ডিম, এগুলোতে গুড কোয়ালিটি প্রোটিন আছে। তো প্রোটিন হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের ওয়েট লসের জন্য খুব ইম্পর্টেন্ট, অ্যাজ সাচ হেলথের জন্য ইম্পর্টেন্ট। তেমনই fibre is one of the most important thing for weight loss, কারণ ফাইবার আমাদের ফুলনেস দেয়। প্রোটিন যেমন ফুলনেস দেয় তেমন ফাইবার ফুলনেস। তার জন্য আমি যে ডিসকাস করেছিলাম যে প্লেট মেথডে, প্লেট মেথডে ফিফটি পার্সেন্ট শুধু র ভেজিটেবলস বা ভেজিটেবলস, লিফি গ্রিন ভেজিটেবলস বা স্যালাড থাকতে হবে, যেটাতে ফাইবারের পরিমাণ প্রচুর পরিমাণে আছে, যেটা থেকে আমাদের ফুলনেস আসে, আমাদের পরিতৃপ্তি আসে, আমাদের খিদে বারবার পায় না। তেমনই আমাদের ফাইবার অন্যান্য উৎস থেকে আমরা ফাইবার নিতে পারি, যেমন বিভিন্ন টাইপের সিডস আছে বা নাটস আছে, যেমন বেসেল সিডস বা চিয়া সিডস বা ফ্ল্যাক্স সিডস, এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার আছে যেটা আমাদের ফুলনেস দেয়। সেটার সঙ্গে এই সিডসগুলোতে আছে ওমেগা থ্রি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আমরা নাটস নিতে পারি। তেমন কিছু কিছু ফার্মেন্টেড ফুড যেমন দই বা ইয়োগার্ট বা ইডলি বা দোসা বা ডোকলা, এগুলো নিতে পারি, যেগুলো ফার্মেন্টেড ফুড, যেটা আমাদের আমাদের যে গাট আছে, গাটের ব্যাকটেরিয়ার জন্য ভালো। অ্যান্ড গাট ব্যাকটেরিয়াকে, গুড ব্যাকটেরিয়াকে যদি আমরা গ্রো করতে পারি, সেটা আমাদের মেটাবলিজম বাড়ায়, সেটা থেকে ওজন আমরা লুজ করতে পারি। তো ফাইবার আমাদের খাবারে থাকাটা ইম্পর্টেন্ট। আর এইসব খাবারে স্পেশালি গ্রিন লিফি ভেজিটেবলসে, বিভিন্ন নাটস অ্যান্ড সিডসে প্রচুর পরিমাণে ফাইবার আছে, যেটা আমরা নিতে পারি। তো তার জন্য ওয়েট লসের জন্য একটা আইডিয়াল খাবার হচ্ছে combining prebiotic with postbiotic. Postbiotic হচ্ছে যেটা ফার্মেন্টেড ফুড, যেটা আমি অলরেডি ডিসকাস করলাম, কার্ড বা ইয়োগার্ট, সেটার সঙ্গে আমরা নিতে পারি বিভিন্ন নাটস অ্যান্ড সিডস, যেমন বেসিল সিডস বা চিয়া সিডস বা ফ্ল্যাক্স সিডস। তার সঙ্গে আমরা বিভিন্ন নাটস নিতে পারি, যেমন ওয়ালনাটস নিতে পারি বা আমরা অ্যালমন্ডস নিতে পারি। তো সেটাতে বিভিন্ন ফাইবার আছে, গুড কোয়ালিটি প্রোটিন আছে অ্যান্ড ওমেগা থ্রি আছে, যেটা আমাদের ফুলনেস দেয়, আমাদের বারবার খিদে পায় না। তো এটা this is a good meal source for a weight loss. তেমনই আমাদের নন স্টার্চি ভেজিটেবলস আমাদের প্লেটে যেটা ফিফটি পার্সেন্ট থাকতে হবে, সেটা আমাদের ডাইজেশনের জন্য বেটার, আমাদের গাটের জন্য বেটার, আমাদের কনস্টিপেশন প্রিভেন্ট করে অ্যান্ড আমাদের ওয়েট লস করতেও সাহায্য করছে। কুকিং মেথডসকে একটু চেঞ্জ করতে হবে, স্পেশালি আমাদের যে আমরা রান্নার তেল ব্যবহার করছি সেটা নন রিফ এটা রিফাইন্ড তেল হওয়া চলবে না। তো আমাদের নন রিফাইন্ড কাচ্চি ঘানি যেটা কোল্ড প্রেসড অয়েল সেটা ব্যবহার করতে হবে, স্পেশালি মাস্টার্ড অয়েল বা আমরা কোকোনাট অয়েল ব্যবহার করতে পারি, গ্রাউন্ডনাট অয়েল ব্যবহার করতে পারি। কিন্তু রিফাইন্ড অয়েল যেগুলোতে ওমেগা সিক্সের পরিমাণ বেশি আছে, যেমন sunflower oil, safflower oil, soybean oil, corn oil, এগুলো অ্যাভয়েড করতে হবে। তেমনি ডিপ ফ্রাই আমাদের অ্যাভয়েড করতে হবে, কারণ যখনই আমরা ডিপ ফ্রাই করছি, ডিপ ফ্রাই থেকে কিন্তু আমাদের ক্যালোরি কন্টেন্ট অনেক বেড়ে যাচ্ছে। তো সেটার জন্য ডিপ ফ্রাই অ্যাভয়েড করে আমাদের ওয়েস্ট ময়েস্ট কুকিং টাইপ, যেমন দাম টাইপের কুকিং বা প্রেশার কুকার কুকিং, এগুলো করতে আমাদের ডিপ ফ্রাই অ্যাভয়েড করে আমাদের <clears throat> sorting করতে হবে বা গ্রিলিং করতে হবে বা স্টিমিং করতে হবে। এগুলো ব্যবহার করলে যদি আমরা ডিপ ফ্রাই ব্যবহার ব্যবহার অ্যাভয়েড করতে পারি, আমরা মোস্ট অফ গ্রিলিং করতে পারি বা সটিং করতে পারি বা স্টিমিং করতে পারি, তাহলে আমাদের কিন্তু ক্যালোরি কন্টেন্ট অনেকটাই কম থাকবে, সেটা থেকে আমাদের ওজনও নিয়ন্ত্রিত থাকবে, তার সঙ্গে অন্যান্য হেলথ বেনিফিটও আমাদের সেটা দেবে। Last but not the least, আমাদের সুগারি ড্রিঙ্ক অ্যাভয়েড করতে হবে। যেমন কোল্ড ড্রিঙ্ক বা জুস নেওয়ার পরিবর্তে আমরা প্লেন ওয়াটার ব্যবহার করতে পারি। আমাদের বিস্কিট বা কেক বা পেস্ট্রি বা বিভিন্ন ফ্রাইড আইটেমস আমরা যদি না নিয়ে যদি আমরা ফ্রুটস ব্যবহার করতে পারি, that is a good way to lose weight. তেমনই যদি চিপস বা চপ ব্যবহার না করে আমরা যদি হোমমেড চাট বা স্যালাড বা স্প্রাউটেড ভেজিটেবলস নিতে পারি, that is a good option. তেমনই আমরা যদি সুইট ড্রিঙ্কস অ্যাভয়েড করে আমরা যদি আনসুইটেন লাস্সি বা বাটার মিল্ক বা ছাঁচ নিতে পারি, সেটাও আমাদের ওয়েট লসে অনেকটা সাহায্য করবে। তেমনই early morning sun exposure important, কারণ সান এক্সপোজার করলে আমাদের স্লিপ ওয়েক মেনটেন থাকে, আমাদের ভিটামিন ডি তৈরি হয়। দেখা গেছে ভিটামিন ডি যদি আমাদের ডেফিসিয়েন্সি থাকে, সেটা থেকেও কিন্তু আমাদের ওয়েট গেইন হয়। আর ভিটামিন ডি থেকে আমাদের বা সানলাইট এক্সপোজার থেকে কিন্তু আমাদের মোটিভেশনও আসে। আমাদের মোটিভেশন যদি কম থাকে, আমাদের মুড যদি হ্যাম্পার্ড হয়, আমরা কিন্তু বিঞ্জ ওয়াচিং করি বা বিঞ্জ ইটিং করি, সেটা থেকে আমাদের ওয়েট গেইন হয়। তো আমাদের মুড ভালো থাকে, আমাদের মোটিভেশন আসে, সেটা থেকে আমাদের ওয়েট লস করতে সাহায্য করে। তো অল ইন অল এই হ্যাবিটগুলো স্মল স্মল স্টেপস আপনি দিলে, one thing at a time দিন, সবগুলো একসঙ্গে করতে গেলে হয়তো বা সম্ভব হবে না। Small steps will give you big results. And আপনার এই প্রোগ্রেস, আপনার ওয়েট লস আপনি ট্র্যাক করুন অ্যান্ড আপনি সেটা শেয়ার করুন আপনার ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে। আপনি একা যদি না করে সেটা অন্যান্য অন্যান্যদের সঙ্গে করছেন, আপনার ওয়াইফের সঙ্গে করছেন বা আপনার সিবলিংসের সঙ্গে করছেন, সেটা কিন্তু আপনাকে অনেক বেশি মোটিভেশন দেবে, ইন্সপিরেশন দেবে, সেটা থেকে আপনার লং টার্মে ওয়েট লস করতে অনেকটাই সাহায্য করবে। তো এই কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখলে আপনার ওয়েট লস আপনি simply without much of a problem করতে পারেন। অ্যান্ড স্পেশালি আপনার diet important, plate method important. আপনি ধীরে ধীরে খাবেন, আপনি up to eighty percent stomach full যখন থাকবে তখন খাবেন। Time is important, practice time restricted eating, early dinner and late breakfast. আপনার স্লিপ অ্যান্ড স্ট্রেস রিডাকশন আপনার ইম্পর্টেন্ট, আপনার এক্সারসাইজ ইম্পর্টেন্ট, স্পেশালি খাবারের পর প্রতিবার খাবারের পর দশ minute exercise important and ten thousand steps per day important. এগুলো করলে আপনার যদি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস আপনি বেশি নিতে পারেন, আপনার যদি সুগারি ড্রিঙ্ক অ্যাভয়েড করতে পারেন, তাহলে আপনার ওজন অনেকটাই নিয়ন্ত্রিত থাকবে। আর ওজন শুধু নিয়ন্ত্রিত থাকবে না, আপনার অন্যান্য জিনিসও আপনার লং টার্ম যে ক্রনিক কমপ্লিকেশন থেকে আপনি রিলিফ পেতে পারেন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। অল ইন অল লাস্টে আমি এটা বলবো, ওয়েট লস, সাস্টেইন ওয়েট লসের জন্য do not eat less but eat healthy and eat smartly and eat time restricted. And thank you all for your patient hearing.